সকাল সকাল আম্মু প্রত্যেক দিনের মতো নাস্তা দিয়ে গেল। এখানে আছে পরোটা এবং ডিম ভাজা, বাচ্চাদের এখন খাইয়ে নিব। আমার সকালে মোটেও খেতে ইচ্ছা হয় না, তারপর আম্মু জোর করে আমার জন্য সকালে নাস্তা দিয়ে যায়। তো আমি এখন খেয়ে নিব পরোটা আর হাঁসের মাংস ভোনা। তো হাঁসের মাংসটা আম্মু গতকাল রান্না করেছিল, পরোটা দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আম্মু এখানে বসে খাচ্ছিল, আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আম্মু বলল যে কিছু পুঁইশাক কেটে আনতে, এগুলো তরকারির উপর দিয়ে দিবে, এভাবে দিলে নাকি খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে একটু একটু করে পুঁইশাক এভাবে কেটে নিচ্ছিলাম কেচি দিয়ে। পুঁইশাক এখান থেকে আম্মু আরও কয়েকবার কেটেছে। আম্মুর হাতে গাছপালা মাশাআল্লাহ ভালোই হয়, আমার নানুর হাতেও অনেক ভালো হতো। তো এই যে আম্মু এখন একটু একটু করে পুঁইশাকগুলো কেটে নিচ্ছি। আম্মু এখানে পুঁইশাক, তারপরে কাঁচামরিচ গাছ, করলা গাছ, আরও অনেক গাছ বুনেছে। আব্বু কয়েকদিন আগে তরমুজের বিচি ছিটিয়েছিল, সেখান থেকেও গাছ হচ্ছে মাশাআল্লাহ। তো এই যে এগুলা দেখছি একটু একটু করে আর কেটে নিচ্ছি। সারাদিন আম্মু কম বেশি ব্যস্ত থাকে এগুলোর পিছনে, গাছের যত্ন করা, হাঁস মুরগি আছে এগুলোর পিছনে যত্ন করা, এগুলো ক্লিন করা, সারাটা দিন ব্যস্ত। আবার রান্নাবান্না তো আছেই। তো আরিদ এখানে কান্না করছিল দেখে আম্মু ওকে চাল দিয়েছিল যে চালগুলো মানে খেলতে খেলতে কি মানে একটা থেকে আরেকটার মধ্যে ঢালতে। তো সায়ান দেখে ও এরকম করবে, ওকেও দিল। তো দুইজনে মিলে এই যে চাল ফেলে দিয়েছে। তো এগুলো এখন এই যে ওদের ওঠাতে বললাম, ওঠাচ্ছে। আম্মু একদমই এগুলো দেখে বিরক্ত হয় না, বলছে যে বাচ্চারা খেলুক, খেলতে খেলতেই তো শিখবে। আর এই দেখেন আরিদ কি করছে, চাল ছিটাচ্ছে। তো আব্বু একটু বাইরে গিয়েছিল, তো এখানে কমলা এনেছে। বাইরে যাওয়ার সময় আরিদ বলছিল ওর নানাকে যে কমলা খাবে, তো এই যে কমলা এনেছে আর এই যে তরমুজ এনেছে। তো এগুলো এখন ওরা খাবে। আর তরমুজটা তো আমাদের অল টাইম ফেভারিট। আব্বু যখনই বাইরে যাবে তরমুজ নিয়ে আসবে, যদিও তরমুজের এখন সিজন না বা সব বা সবসময় তরমুজ পাওয়া যায় না, তারপর আব্বু যখনই পাই তরমুজ নিয়ে আসে। এই ছোটো তরমুজগুলোও দেখতে যেমন লাল, খেতেও অনেক মজা। তো এগুলো এখন ওরাও খাচ্ছে, আমিও একটু তরমুজ খাবো। তরমুজটা আমাদের সবসময় অনেক বেশি ভালো লাগে। তো আমিও এখন এই যে খেয়ে নিচ্ছি, আর আরিদকেও দিলাম, ও খাচ্ছে। তো এখন দুপুরে রান্নাবান্নার আয়োজন করা হবে। তো এখানে আমি বড়া ভেজে নিচ্ছি, আম্মু একটু কাজে বাইরে গেছে, আম্মু আব্বু দুজনই। তো মিষ্টি কুমড়াগুলো দিন ইসলামপুর গিয়েছিলাম, মিষ্টি কুমড়ার ফুল নিয়ে এসেছিলাম বড়া খাওয়ার জন্য। তো এগুলো এখন বড়া করেছি, খুবই ক্রিস্পি আর মজার হয়েছে। এগুলো সাদা ভাত দিয়ে খেতেও যেমন ভালো লাগে, খালি খালিও কিন্তু অনেক মজার। তো আম্মু এই যে আসার সময় পোয়া মাছ নিয়ে এসেছে। আসার সময় আমি বলেছিলাম চিংড়ি মাছ আনতে, পুঁইশাকের ফুল দিয়ে চিংড়ি মাছ খাবো। তো চিংড়ি মাছ আর এই যে পোয়া মাছ এনেছে, পোয়া মাছগুলো বেশ ফ্রেশ আর সুন্দর। আর এই যে এখানে গলদা চিংড়ি নিয়ে এসেছে, চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের ছিল। বাচ্চারাও চিংড়ি মাছ অনেক পছন্দ করে, ওরা তো চিংড়ি দিয়ে একদম খেলা শুরু করছিল, কোনো মাছ থেকেই ভয় পায় না, সব মাছই মানে খেলতে শুরু করে আনলে। এই যে পুঁইশাকের ফুল, এটা দিয়ে মূলত চিংড়ি মাছ দিয়ে খাবো।
তো এই যে এগুলো আমি একটু বাজার টাজার দেখছিলাম, আর ওরা এখানে এই যে মাছ দিয়ে খেলা করছিল, এই যে মাছ ধরছে। আর ওদের জন্য ওই যে নানা সিভিট এনেছে, দুজনের জন্য দুই পাতা, শাহিনের জন্য এক পাতা আর আরিদের জন্য এক পাতা। সিভিট ওরা অনেক পছন্দ করে, বাইরে গেলে আব্বু ওদের জন্য সিভিট নিয়ে আসে দোকান থেকে, একটু পরপরই সিভিট আনবে, এই আনবে সেই আনবে, এগুলো তো আনা আনির উপরেই আছে। তো দুপুরের আয়োজনে আজকে রান্না করা হয়েছে সাদা গরম ভাত। প্রত্যেকদিন আম্মু এক বড় পাতিল ভরে ভাত রান্না করে রাখবে, যেহেতু গ্যাসটা থাকে না। আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করা হয়েছে। এই তরকারিটা অনেক অনেক মজা হয়েছিল খেতে। এই যে, আর এখানে হচ্ছে রান্না করা হয়েছে পুঁইশাকের ফুল দিয়ে চিংড়ি মাছ। এই রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আর এখানে হচ্ছে কুমড়া ফুল ভাজি ভাজা। তো সন্ধ্যায় আবার আব্বু এই যে ফুচকা নিয়ে এসেছে, ফুচকা তারপরে এই যে টক, তো এগুলো এখন আমরা খাবো সবাই মিলে। বাবার বাড়ি আরামায়েশে খেতে খেতেই দিন চলে যায়। আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।